সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, এবং প্রাইস তো সবসময় জানেন যে বিগ ডিসকাউন্ট ছাড়া কিন্তু আমরা আসি না। তো আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার কাতান দেখাবো এবং হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন থাকবে। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। তো এবং আমাদের কাছে কিন্তু আজকে আপনার প্রিমিয়াম তানাবানা কিন্তু থাকবে, তানাবানা যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, যদি
পালন পালন দেন
এই যে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু তানাবানা কিন্তু থাকবে। দেখেন যেটা মানে হিউজ থেকে হিউজ পরিমাণ আমাদের সেল, যে শাড়িগুলো যেটা নর্মালি পাঁচ হাজার ছ হাজার করে বিক্রি করে সেই সেই শাড়িগুলো কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। তো যা যে পজিশন থেকে লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় সম্পূর্ণ আপনারা ক্যাশ অন প্লাস কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস,
এভরিওয়ান।
প্রোডাক্টটা চলে যাবে আপনার হাতের মুঠোয় এবং প্রোডাক্টটা দেখে চেক করে তারপর প্রোডাক্ট নেবেন। তো ফার্স্টে হচ্ছে আমরা দেখাবো আপনার যে কাতানগুলো, যেটা হচ্ছে তানাবানা যে শাড়িগুলো একটু দেখান।
এই যে
তানাবানা দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং চমৎকার চমৎকার কালার কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন।
নিচে পালা
এর প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, খুবই সুন্দর প্রাইসটা থাকবে মাত্র একদম ইতিহাস কামানো দামে। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, এক একটা করে দেখা দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। দেখেন খুবই সুন্দর, ওয়াও, এটা কিন্তু কালারটা খুবই একদম পিত, মানে একদম মানে ডিপ একটা যেটা গ্রিন কালার, মানে ব্লু টাইপের কালারটা খুবই এক্সক্লুসিভ, কারণ কালারটা আসলে খুবই এক্সক্লুসিভ।
মোরকন্ঠি কালার। এই জায়গাটা দেখেন।
এবং এটার প্রাইস থাকবে একদম বিগ একটা ডিসকাউন্টে। ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর একটা মানে সেলফ একটা কাজ করা, ব্লাউজের ভিতরে খুব চমৎকার ভাবে একটা সেলফ কাজ করা হয়েছে। হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে তানাবানা সবগুলো প্রাইসই কিন্তু আপনার একই থাকবে। এখন যেগুলো দেখাবো সবগুলোর প্রাইসই এক থাকবে। প্রাইস থাকবে মাত্র অনলি সিঙ্গেল পিস যারা নেবেন, এভরিওয়ান
হুম।
যারা সিঙ্গেল পিস নেবেন মাত্র নিতে পারবেন কত টাকায়? অনলি পঁয়ত্রিশশো টাকা। দেখেন ওয়াও, সো বিউটিফুল, ধরেন হ্যাঁ ধরেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় হচ্ছে খুবই সুন্দর এই লাক্সারি আপনারা কাতানটা নিতে পারবেন। দেখার সাথে সাথে হচ্ছে পছন্দ না হয়ে কেউ মানে করতে পারবে না যে এতটা সুন্দর শাড়িটা। দেখেন দেখেন, দেখা তুই কি,
জি, এটার ভিতরে আরো কালার পাওয়া যায়, পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর এই একটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর বটল গ্রিনের ভিতরে খুবই চমৎকার। Wow, so beautiful. Open করেন কাইন্ডলি, ওপেন করেন। লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইভটা সবাই শেয়ার করে দেন যাতে কাস্টমার সবাই দেখতে পারে। এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর টানা বানা ভিতরে আর খুবই এক্সক্লুসিভ, কিন্তু শাড়িটা খুবই চমৎকার। এবং এটা কিন্তু সম্পূর্ণ বটল গ্রিন যেটাকে বলে, বটল গ্রিন কালারটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালার। আর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অনলি, পঁয়ত্রিশশো টাকা পাচ্ছে।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং এই একটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, আরো এক্সক্লুসিভ, আরো চমৎকার। এবং কিন্তু ফিরোজা দেখেন, ফিরোজাটা কিন্তু অনেক সুন্দর।
ছবি দিবেন, ছবি দিবেন।
ওপেন করেন, ফিরোজাটা কিন্তু খুবই চমৎকার। দেখেন, ও এইভাবে রাখেন, ওইভাবে রাখেন, যেভাবে ফার্স্টে ছিল ওইভাবে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন, মানে খুব সুন্দর। মানে শাড়িগুলো আসলে ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর, শাড়িগুলো বেশি ভালো লাগে। এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি যে লাইভ দেখে নেওয়ার জন্য। এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই চমৎকার তানাবানা শাড়িগুলো হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। ওটা ওপেন করেন। হ্যাঁ, জাম কালারটা দেখেন। হ্যাঁ, এই যে ম্যাজেন্টা জাম কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস থাকবে একদম পানির দামে। এক কথা হচ্ছে প্রাইস থাকবে ভাই পানির দাম।
এই ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, ম্যাজেন্টা কিন্তু খুব সুন্দর, কালারটা খুবই চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, তানা বানার ভিতরে সি গ্রিন কালার যেটাকে বলে। এটা কিন্তু আমাদের অনলাইন প্লাস অফলাইন আপনারা কিন্তু নিতে পারবেন। তা দ্রুত চলে আসতে হবে।